দেশজুড়ে বৃহস্পতিবার পালিত হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী। ঠিক এই দিনই অভিনব উদ্যোগ গ্রহণ করল জেলার সদর শহর raiganj এর একাধিক সরকারি প্রাথমিক বিদ্যালয়। একদিকে বাণী মন্দির প্রাথমিক বিদ্যালয় নতুন বিল্ডিংয়ে নতুনভাবে পথ চলা শুরু করল এদিন। একদিকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী পালন ও নতুন বিল্ডিংয়ের উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক দুলাল চন্দ্র সরকার, raiganj মহকুমা শাসক কিংশুক মাইতি, raiganj বিধানসভার বিধায়ক কৃষ্ণ কল্যাণী ও raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ পার্শ্ববর্তী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। বিদ্যালয়ের দ্বার উন্মোচন করে স্মার্ট টিভি চালু করেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এই প্রসঙ্গে তিনি জানান, আজ এই বিদ্যালয়টি পরিকাঠামোগতভাবে স্মার্ট স্কুলে পরিণত হল। স্মার্ট ক্লাসে সরকারি বিদ্যালয়ের পড়ুয়ারা পাঠ নেবে। এই উদ্যোগ নেওয়ার জন্য শিক্ষা দপ্তরকে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। শহর ছাড়িয়ে ধীরে ধীরে পঞ্চায়েত এলাকাগুলোতেও এই স্মার্ট ক্লাস চালু হবে বলে জানিয়েছেন তিনি। অপর একটি বিদ্যালয় কাঞ্চনপল্লী জিএসএফপি বিদ্যালয়ের নতুন ভবনে উদ্বোধন হয় এদিন। চালু হলো স্মার্ট ক্লাস সেখানেও। এই সম্পর্কে দুলালচন্দ্র সরকার জানান, শহরের দুটি বিদ্যালয়ে নতুন বিল্ডিং তৈরির পাশাপাশি চালু হলো ডিজিটাল ক্লাসরুম। জেলাব্যাপী প্রায় 28টি বিদ্যালয় ঘরে টাকা পেয়েছে বলে জানিয়েছেন তিনি। চক্র অনুযায়ী ব্লক স্তর থেকে ইতিমধ্যে 10টি করে বিদ্যালয়ের নাম নেওয়া হয়েছে, যাদের নতুন শ্রেণীকক্ষের প্রয়োজন। তাতে মোট 81টি বিদ্যালয়ের নাম জমা পড়েছে। এমনকি সর্বশিক্ষা মিশনের সাহায্যে 100-র বেশি বিদ্যালয়ে রিপেয়ারিং গ্র্যান্ট তুলে দেওয়া হয়েছে। ফলে যেই বিদ্যালয়গুলি পরিকাঠামোগতভাবে পিছিয়ে আছে সেগুলিতেও সংস্কার করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। এটি একটি ক্রমাগত প্রক্রিয়া, তাই ধীরে ধীরে প্রতিটি বিদ্যালয়ে এই সংস্কারমূলক কাজগুলি হতে থাকবে। তবে একদিকে যখন বেসরকারি বিদ্যালয়ের চাপে সরকারি বিদ্যালয়গুলি পড়ুয়ার অভাবে ধুঁকছে, সেখানে এই ধরনের উদ্যোগ পড়ুয়া সহ অভিভাবকদের কতটা আকৃষ্ট করে, পুনরায় তারা সরকারি বিদ্যালয়মুখী হন কিনা সেটাই এখন দেখার।
আজকে দেখুন, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শুভ জন্মতিথিতে বাণী মন্দির প্রাথমিক বিদ্যালয়ের নতুন বিল্ডিং এর উদ্বোধন হলো। আজকে খুব আনন্দের সহকারে বলছি যে এই প্রাথমিক বিদ্যালয়টা একটি স্মার্ট স্কুলে পরিণত হয়েছে। আর এই স্কুলে একটা স্মার্ট স্কুলের যে ইনফ্রাস্ট্রাকচার দরকার, সব রকম সুবিধা এখানে রয়েছে। ইন ফিউচার এখানে একটা ডিজিটালাইজেশন ভাবে স্কুলটি পরিচালনা হবে। একটা স্মার্ট ক্লাসের শিক্ষা দ্বারা এই স্কুল থেকে পরিষেবা চালুতে আজ থেকে শুভ আরম্ভ হয়ে গেল। আমি শিক্ষা দপ্তরকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই ধরনের উদ্যোগ আজকে তারা শুধু not only এটা শহর অঞ্চলে, আজকে আমাদের এরপরে আমাদের যেটা রুরাল গ্রাম অঞ্চলের প্রত্যেকটা পঞ্চায়েতে এখন একটি করে এমনি প্রাথমিক স্মার্ট স্কুলের কাজ চলছে। আর এক এক করে সব অঞ্চলগুলোতেও এই ধরনের স্কুলের উদ্বোধন হবে।
সাহেব, আজকে বেশ কয়েকটা স্কুলে আপনি এলেন, এটা কেন, কারণটা কি?
আজকে দুটো স্কুল raiganj মিউনিসিপ্যালিটি এরিয়াতে, যেখানে সর্বশিক্ষা মিশনের উদ্যোগে, জেলা প্রশাসনের উদ্যোগে নতুন করে স্কুল বিল্ডিং তৈরি হয়েছে এবং সেখানে ডিজিটাল ক্লাসরুম চালু হয়েছে। তো সেই স্কুল বিল্ডিং এবং ডিজিটাল ক্লাসরুম এটা উদ্বোধন করার জন্য আজকে আমি এখানে এসেছি এবং সেই সঙ্গে আজকে বিদ্যাসাগরের 205তম জন্মদিন, সেই জন্মদিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করা এটা একটা উদ্দেশ্য ছিল।
এরকম কতগুলো স্কুলে আজকে উদ্বোধন হলো?
আজকে তো দুটোতে এখানে হলো এবং আগামীতে
গোটা জেলায় কতগুলো হলো?
এই ডিজিটাল ক্লাসরুম এই মুহূর্তে সর্বশিক্ষা মিশন থেকে অনেকগুলো স্কুলকে দিয়েছে, কিন্তু সঠিক সংখ্যা ডিজিটাল ক্লাসরুম কতগুলোতে হচ্ছে সেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু 28টা স্কুল এরা ক্লাসরুম পেয়েছে। ডিজিটাল যে কটাতে হবে এইটা সঠিকভাবে বলা যাচ্ছে না, কিন্তু অনেকগুলো স্কুলে কিন্তু ডিজিটাল ক্লাসরুমের জন্য সরকার থেকে অনুদান এসেছে এবং ভালো অ্যামাউন্ট তারা দিয়েছে।
বলছি, raiganj শহরের বেশ কিছু স্কুলের বেহাল অবস্থা, তো সেই ক্ষেত্রে মানে
বিল্ডিং।
আমরা এর মধ্যে প্রত্যেকটা নয়, প্রত্যেকটা সার্কেল থেকে আমরা স্কুলগুলোর আর রিকুইজিশন, মানে ব্লক ওয়াইজ 10টা করে স্কুলের রিকুইজিশন, মানে 9 10-এ 90, 90টা হয়নি, আমরা সেখানে 81টা স্কুলের নিউ স্কুল বিল্ডিং মানে নিউ ক্লাসরুম সেটা কিন্তু সে অ্যাপ্লিকেশানসগুলো নিয়েছি এবং সেটা সর্বশিক্ষার মাধ্যমে স্টেট প্রশাসন স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে যাবে। এবং সেই সঙ্গে প্রচুর স্কুল, মানে 131টা স্কুলের রিপেয়ারিং গ্র্যান্টের জন্যে চিঠি এসেছিল ডিপার্টমেন্ট থেকে, সেটাও কিন্তু আমরা সর্বশিক্ষার মাধ্যমে এসবিডির সঙ্গে যোগাযোগ, হ্যাঁ মানে আমরা স্টেটে সেগুলোও পাঠিয়েছি আর কি। এই সমস্যাগুলো মিটে যাবে এবং যেখানে রিপেয়ারিং গ্র্যান্ট নতুন ক্লাসরুম দরকার সেগুলো কিন্তু স্টেট পাঠাতে বলেছে এবং ধীরে ধীরে সেগুলো পাঠানো হবে ভেটিং এবং এস্টিমেট করে। আমাদের এটা একটা কন্টিনিউয়াস প্রসেস চলতেই থাকবে, যেখানে সমস্যা হবে সেখানেই কিন্তু রিপেয়ারিং গ্র্যান্ট এবং নতুন ক্লাসরুম যদি প্রয়োজন পড়ে সেটা দেওয়া হবে, দেবে ডিপার্টমেন্ট। এটাই।
raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় 204তম জন্মদিবস আমরা শ্রদ্ধা সহকারে পালন করলাম। বিদ্যাসাগরের বই পড়তে ভালোবাসতেন এবং আমাদের আজকের অনুষ্ঠানের মূল মেসেজই যেটা ছিল হলো যে no mobile, we read books.
For wisdom, জ্ঞানের বিস্তারের জন্য আমাদের বেশি বেশি করে বই পড়া দরকার। তাই জন্য ওনার জন্মদিবসে, বিদ্যাসাগরের জন্মদিবসে raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ে আমরা রিডিং ফেস্টিভ্যাল করলাম। এখানে ছাত্রছাত্রীরা বিদ্যাসাগরের উপরে বিভিন্ন গল্প থেকে শুরু করে এমনি তাদের পাঠ্য বইয়ের বিভিন্ন গল্প বাংলা এবং ইংরাজিতে তারা পড়েছে, তারা পড়তে পারে কিনা, বাংলা এবং ইংরাজি খুব সুন্দরভাবে পড়তে পারে কিনা সেটার উপরে হয়েছে এবং সুন্দর বিদ্যাসাগরের উপরে একটি নাটক হলো। আগামীকালও আমাদের অনেকগুলো নাটক এবং ডিবেট কম্পিটিশনও থাকছে। আমরা বিদ্যাসাগরের জন্মদিবসে আমরা হচ্ছে রিডিং ফেস্টিভ্যালে আমরা আমাদের মেসেজ থাকছে ছাত্রছাত্রীরা সবসময় যেন মোবাইল ব্যবহার না করে, মোবাইলে যাতে বেশি না দেখে, মোবাইলের পরিবর্তে তারা যেন তাদের জ্ঞানের বিস্তারের জন্য এবং তাদের বুদ্ধির বিকাশের জন্য তারা যেন বেশি বেশি করে বই পড়ে এবং তারা জীবনে যাতে তাদের বিদ্যাসাগরের মতো একজন ভালো আদর্শ মানুষ হতে পারে, যিনি নারী শিক্ষা প্রসারে কাজ করেছিলেন, যিনি বিধবা বিবাহ প্রবর্তনের ক্ষেত্রে কাজ করেছিলেন, যিনি দয়ার সাগর ছিলেন এবং যিনি মহিলাদের জন্য, মেয়েদের জন্য বিদ্যালয় স্থাপন করেছিলেন, এই সমস্ত ভালো সমাজ সংস্কারক হিসাবে তারা যেন প্রতিষ্ঠিত হতে পারে, তাই জন্য বিদ্যাসাগরের উপরে নাটক হয়েছে এবং বিদ্যাসাগরের রিডিং ফেস্টিভ্যাল আমরা আগামীকালও চালিয়ে যাব।
উত্তর দিনাজপুরের raiganj থেকে প্রবাল সাহা রিপোর্ট, Times14 Bangla. উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলে ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হল, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন।
ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।